আস্তে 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 আস্তে
ওইখান দড়ি টানিও কম করো, ওইখান দড়ি পানি
থামো থামো থামো।
ওই টাকাটা তাহলে
তোমার সাইড তোমার হালাক যাওয়া দাও।
ওরে দাহ দাহ শ্বশুর বাবা, ওরে দাহ দাহ বাবা তোমরা দাহ করে।
হাসিল বেহুলা ওরে ভাস আছে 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 আছে। ও ভাসিল ভাসিল ভেলা সাগরের জলে, হায় রে সাগরের জলে। ওই ভাগিনীর কেলার ভেলা ও ভাসে গঙ্গার জলে। ওরে ভাস ও কত দূর হইতে ভেলা আর কত দূর গেল হায় রে, আর কত দূর গেল। ও দানি
তাই তো বেলার ভেলাখানা গড়গড়িয়ার ঘাটে ভাসার পরে অনেক ঘাট ছেড়ে দানি ঘাট আসে, যেন মাত্র দানি ঘাটে ভেলাখানা উপনীত হলো। আসলে যে পদ্মা দেবী দানির শিহরে বসে স্বপ্ন পদ্মা বলে উঠো রে না না কতই উত্তর ঘাটে বেউলা
মোর বাবা গো
দেখেন
ও সব কথা আমার আমায় বইল না।
ঠিক না।
ওই মোর বাবা গো ও সব কথা আমার বাবা আমায় বইল না। ওমর বাবা গো সব কথা বাবা তুমি আমায় বইলো না।
এলা জানেন না।
পেয়েছি আজ খাঁচার পাখি, আমি তোমায় ভালোবাসি।
খাঁচায় থাকে খাঁচার পাখি, আমি তো নই সেই খাঁচার পাখি। দয়া করে ওমর বাবা ফিরে যাও ঘরে।
আমরা কিন্তু তোমাকে নিয়ে পাচ্ছি, চলো বাড়ি চলো, ওটা যাবার দরকার নাই। মারা গেছে ওটা বাড়াবাড়ি বার পাকতার মরা মার ধরে কান্দে লাভ আছে, জুয়ান মার ধরে কান্দা কাটা লাভ আছে।
এ জানে আর তুই যে এ ধরি মাছি ওটা ভাঙি বাবা রে
হ্যাঁ ধরিবা আসো মই ভাগির মল থেকে ভাগির মল নেওয়া না।
লোক পাগলা
আমার আমার ওই যে তোমার মাহের পর সবাই নিয়ে গেলে মুই বাকি আছো।
ও তোর তোরা ভাই মনে
আমার ভাগির মরার গোষ্ঠী আমরা ওই পাড়া তুমি কিন্তু ধরিবা আছো বাবা, কিন্তু ধরিবা।
যা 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 রাত তোরা কি দোষ
বাবা, তোমরা এলে কেমন কথা বলছেন?
হ্যাঁ
তোমরা তোমরা যে আমার মামা শ্বশুর হবে।
কেন ফির আমরা কিন্তু তোমাকে ধরেছি।
না বাবা, বাবা তোমরা আমাকে ছোঁয়ান না।
হ্যাঁ কেন ফির
তোমরা যদি আমাকে ছোঁয়ান আমার স্বামীকে আমরা জীবদান করিবা পারবি না বাবা।
ওইলা মরা মানুষ যদি কান্দিয়া লাভ নাই, ওইটা মার পাক্তার থেকে সাগর।
বাবা এই জন্য একটা কথা কি করে জানেন বাবা? ওরে হালুয়ার পৃষ্ঠে নাঙ্গল জঙ্গাল, ওরে কোদালে পৃষ্ঠে ওরে তোমার তোর মামা শ্বশুর নাগে খালি গোটা চারি কিল।
হ্যাঁ দিলা হবে তোমার পর। তোমরা আমার দিকে কথা কয় না, মোর দিকে জোর কথা কয় না। হ্যাঁ এই জন্য কয়, আরে শুক্র শালক চিনে, বান্দরে চিনে, আরে যুবকে যুবক চিনে, যার খালে বলে মানে এই সময় ভাগে মোলা একদম খালি মানে ধরি আর কি গিলে আর কি। হ্যাঁ বটে
বাবা ওরে যারে যারে মামা শ্বশুর তোরে দিলাম বহর, দুইটা চক্ষু অন্ধ হবে তোরে খাটের উপর। তোমার না আগাই আসিবা কত আগাই আসিবা কত।
তোমরা না সত্যবাবু, এ সত্যবাবু কাছে না কাছে
ওরে দাঁড়ে দাঁড়ে বাবা শ্বশুর তোরে দিলাম বর, আর দুইটা চক্ষু অন্ধ হবে তোর এই ঘাটেরই ওপর।
এইটার উদ্ধারের পর।
ওরে দেব তার নগরে যদি স্বামী দান পাবো, ফিরিবার পথে তোকে উদ্ধার করে দিব।
আরে দেখে তো মেলার ভেলা দেখতে সুন্দর, দেখে তো মেলার ভেলা। আরে দানির ঘাট ভেলা রাখিল, দানির ঘাট ভেলা।
বলো মা।
ওরে নীল সাগর ভাঙ্গে মামি পরে পানে দু ঘাটে ভেলা কিনার নাগা মা দেখু মাতার মুখ মা।
মাগো তুমি কি আমার মা মেনুকা?
হে মা গো, আমি তো তোমার মেনকা মা হব মা।
আমার যে বিশ্বাস হয় না মা।
কেন মা, তুমি যে আমার নিজেরই কন্যা মা গো।
তবে হলে বলতেছি মা গো, ওই আবার তুমি যদি সত্যিকারের মেনকা হও ওরে এক ধারো ননি দে মামুই ভেলাই বসে খাও। ওরে তুমি যদি সত্যিকারের মামেনকা হও ওরে এক ধারো ননি দে মামুই ভেলাই বসে খাও। মাগু, আজ তুমি যদি সত্যিকারের মা মেনকা হও, এক কথার ননি দেবা মুই এই ভেলায় বসে খাও।
হাগে মা, নিজেরে ছোট হয়া তুমি কেঙ্গরে কয়েছি গে। হাগে মা, মুই চিন্তায় বাঁচু না মা। ও নিজেরে ছোট হয়া নিজেরে মাটা চিনা পাই না।
না মাগো,
কেন চিনা পানা কেনে কেনে আমরা তো চিনা পাই নাই, তোমরা কায় ঠিক করে কহ না।
কেন চিনা বানা পারে? কিনে দে চিনা পানা, মুই এ চিনতে পারো না। ও হামাক চিনা পার নাই, আমরা দেবের পদ্মা বিষয় কিনা পারে এতলা মানুষ থাকত
এতলা মানুষের ঝাঁকত আমরা বুঝা পাই নাই কিন্তু না।
বুঝা পার নাই। ওর মায়ের রূপে ছলনা করিবা আছি।
ও ছলো না
হ্যাঁ,
বাতিটা দে, বাতিটা
কেন ফের?
এ ভক্তটা আমাক চিনা পাচ্ছে না পায় না।
ওই পাড়ায় বাতিটা দেখিস, বাতিটা একটু দেখিস।
ও আচ্ছা, এখন তো তোমাক কইছে তোমার চলিবা আছেন।
আরে এখন দেখ আমাক কয়েছে এক ধারা নই এক ধারা বলে নড়ি দেবা ভেলায় বসিয়া খাও, নড়িতে দূরে থাকবা, একটা ফোঁটা কাটিলেও নাই রক্ত বাইর হবে।
হ্যাঁ
আর কেন রঙ নলি খিলাম
ঠিকই তো আছে, তোমরা চলিবা আছেন, এবার তোমাক ছলনা করবি।
আমাকে ছলনা করবে।
এখন কি কাম করবেন?
বের আমি একটা মনে মনে কাম করবো বাইরে। এই যে পাড়া প্রতিবাসীরা আছে, কারবারিলা চুরি করবে তখন কেন গাভীর নলি চুরি করবো
কি চুরি করবেন? ধরা পালে খবর আছে।
কেন? আমাকে ধরা পাবে? এরা সে মানুষের প্রেম নাই দুই তারা দেখা পাচ্ছেন সেই আমার তো হাওয়া জিনিস।
হ্যাঁ তোমাকে তো ধরবা চাইলে ধরা যাবে না।
তাই আবার কয় ওরা সুবাসের গাভীর দুধ মা চুরি না করিনু, চুরি করিয়া ননি দুই থানে ভরানো।
হ্যাঁ ওইটা ঠিক।
ওরে সুবাসের গাভীর দুধ মা চুরি না করিনু, চুরি করিয়া ননি দুই থানে ভরানো। ওরে সুবাসের গাভীর দুধ মা চুরি না করিনু, আর চুরি করিয়া ননি মা মুই দুই থানে ভরানো। সে মা গো বলো তো এখন আমার ননি কেমন করে খাবে মা?
মা তোমার ননি আমি কেমন করে খাবো? ও মা, সাত তলার কাপড় দিয়া দুই স্তর বান্ধিবে, রে বসি মামক ননি সেটি দিবে। ওরে সাত তলার কাপড় দিয়া দুই স্তর বান্ধিবে, রে বসি মামক ননি দিবে। এবার সাত তলার কাপড় দিয়ে আবার দুই স্তন বান্ধিবে, আর থিওরে বসে মাত্র এবং ননি ছেঁকে দেবে।
হায় গে মা, তুই মোর আগলা বিষ কেন ঠালো গে মা?
ও ও ও এলা আপনি ডোটাছেন কেন?
কেন ডোটা মনে পারি তোমার তো বুঝাবা নাই মাইয়ালা একটা বালদের উপর দুধ খেলিবা পারে না, কেঙের মুখ সাতটা বাল ধরিবা কয়েছে বাইরে বা।
আগিলা বীজ মানে না, ঠিকই তো কইছে, ঠিকই কইছে।
তাহলে আমরা একটা কাম করিব, সাতটা বারো ঠিকই বারো শুনব মায়াপুর বাজারে কাম করিব।
কি কাম কি করবেন?
তো মনে মনে হয় একটা খুশ করে কাম করিব। কি কাম করিব জানেন?
কি কাম?
এই যে ননি ছিদ্র করা যেটা থাকিবে ওনা আমরা ছিদ্র করে দিব, তাও ননি খিলাম।
হ্যাঁ ঠিক আছে, খিলাও দেখিন।
ওরে সাতলা কাপড় দিয়া দুই স্থান বাদিন, রমণী রমণী বলে দুই থানে ভর দিন। ওরে সাতলার কাপড় দিয়া মা দুই স্থান বাদিনু, রমণী রমণী বলে দুই থানে ভর দিনু। সে বলতো ভাই আমার ননি তোমার কোথায় পড়েছে?
কোথায় পড়েছে জানো? ওই আমার মুখ হতে না বললো ননি ফেলাতে পড়িল, সাত হাসির হাসি বেহুলা করিতে লাগিল। মাগো, আজ তুমি যে ননি দিয়েছো এই ননি আমার মুখের উপর না পড়ে আমার ভেলার উপর পড়েছে।
এ কি বলেছে মাগো?
মাগো, তোমায় আমি চিনতে পেরেছি মা।
ও তুমি চিনতে পেরেছো মাগো?
হ্যাঁ মাগো।
বেশ মা, তুমি ঠিকই চিনেছো। বলো তো আমি কে মাগো?
ও মা, কতই মায়া জানো তুমি পদ্মা বিষহরি, ঘাটে ঘাটে চিড়িয়া আনি বেহুলা বানিয়ে আনি। মা, তুমি পদ্মা দেবী ছল করার জন্য এই ঘাটের উপরে এসেছো, আর বারবার এমন করে ছলনা করো বিধায় আমার শ্বশুর তোমায় কি বলে গালি পারে জানো মা?
কি বলেছে মাগো?
ও মা, ভালো শ্বশুর গালি পারে তো মনে কানে, ঘাটে ঘাটে চিড়িয়া আনি বেহুলা বানিয়ে আনি। ও মা, ভালো শ্বশুর গালি পারে তো চাকমুড়ি কানে, আরে ঘাটে ঘাটে চিনি আনে তো মা আমি বেহুলা বানিয়ে।
আরে কি বা কত সতী বেবলা, কি বা কত সতী, ঘাটে ঘাটে শোনা করিব পদ্মা বিষহরি।
ও কোন দেশে যাব যাব রে, কোন দেশে যাব? ওই ভাগিনী ও কান্দিয়া কান্দিয়া বেহুলা সাগরে। ও সাকারিয়ার ঘাটে
সামনে যান, ও দিছে দিবে নাকি?
ছাড়িল মা মনসার হাত পশ্চাৎ রাখিয়া সাকারিয়ার ঘাটে যেন মাত্র সাকারিয়া ঘাটে বেলা উপনীত হইল। আসলে যে পদ্মা দেবী মনে মনে ভাবিতে লাগিল, পদ্মা বলে রে বেহুলা, নবীন বর্ষে তুমি হয়েছো বিধবা, দেখি তো তোমার শাখা পরানোর মনে সব গিয়েছিল রয়েছে।
ওই এবার হাতে নাই বড় টাকা পয়সা, কেমনে নি তোর শাখার জোড়া। ওই ওরে হাতে নাই বড় টাকা পয়সা, কেমনে নি তোর শাখার জোড়া। তো কি ভাই রে নাই নিব আমি তোমার হস্তের শাখা। হাতে নাই বড় টাকা পয়সা, কেমনে নিম তোর শাখার জোড়া। শাখারিয়া ভাই আমি নাই নিব ভাই তোমার হস্তের শাখা।
আমার গরম ধরেছে, আমার আমার আরো বেশি গরম ধরেছে। এই, তোমার কাছে আমি টাকা চেয়েছি, তোমাকে আমি ভালোবেসে বললাম যে তোমার হাতে শাখা নেই, এই জন্য আমি তোমাকে শাখা পড়াতে যাচ্ছি। তা না করে তা না তা তা বলে যাচ্ছ। তোমার কাছে টাকা চেয়েছি আমি?
না, আমার কাছে তো টাকা পয়সা নেই, এই জন্য বললাম।
তাহলে এই কথা বললে কেন? এই জন্য তো তোমাকে বলছি, না হয় লাগিবে টাকা করি এমনি দিন তো টাকার বহি। ওরে নাই লাগিবে টাকা করি এমনি দিন তো টাকার বহি। ও কি সুন্দরী বৃন্দ শাখা আর শোনো, তোমাকে আজকে এই ঘাটে কোনো টাকা পয়সা লাগবে না, আমি তোমাকে এমনি এমনি সেই সুন্দর করে শাখাগুলো পড়াবো। হাত দুটো রেখে দাও।
দাঁড়াও, আমি পড়তে পারবো না।
আবার কি বলতে যাচ্ছ তুমি বলো তো?
তুমি হলে বলতেছি, ওই আমি নিজের শাখা নিন্দি না, পরের শাখা পিনি না। ওই আমি নিজের শাখা নিন্দি না, পরের শাখা পিনি না। ওই ও কি ভাই রে, জলে ফেলে তোকে পিন্দক বিষহরি। আমি নিজের শাখা নিন্দি না, পরের শাখা পিন্দি না, এই জলে ফেলে তো পিন্দক বিষহরি।
মেজাজটা কার খারাপ না হয়, মনটা কথা পুরো তাকে তোমার এই আমরা কি ওই কি নিজে নিজে চালাক মনে করছি?
চালাক মনে করছে,
মানে শাখা গেলাম আমি ফেলাই দিব, মারা মুই দৌড়ি পেলাম তখন তখন ছুটে দৌড়ে চলে যাবে।
এই যে টাটা দাও, টাটা দাও, টাটা দাও, বাবা দাও তো।
ওই বুদ্ধি খাটবে না।
আচ্ছা।
তোমার মনে হচ্ছে চালাক বোধ হয় তুমি পৃথিবীর বুকে একাই, আমি না নাকি? হ্যাঁ, এতক্ষণ যাবো তোমাকে ভালোবেসে কথা বলেছি বলে তুমি মনে করছো যে আমার কোনো গরম টরম কিচ্ছু নেই নাকি? শোনো, সোজা আঙ্গুলে যখন ঘি উঠবে না তা আঙ্গুলটা একটু বের করতে হয়। তুমি যদি আমার কথা শুনতেছো না, এই জন্য তোমাকে বলতেছি, ওই না কথা শুনবো না, তো সুন্দরী ছাড়বো না। ওরে ওই না কথা শুনবো না, তো সুন্দরী ছাড়বো না। ও কি সুন্দরী জোর করিয়া লইয়া যাবো ঘর। আসলে তুমি এত সুন্দর দেখতে যে আর খামাকা খামাকা কি তুমি এগুলো ভেসে বেড়াচ্ছ, এগুলো কোনো প্রয়োজন নেই। তুমি আমার শাখা পড়ো আর আমার সঙ্গে গিয়ে আমার গৃহেতে উঠো। চলো উঠো, যাও পড়ো।
দাঁড়াও, পড়বো না আমি তোমার শাখা, পড়বো না আমি, পড়বো না তোমার শাখা।
আবার বলতেছে পড়বো না, পড়বে না, জোর করতে হবে, প্রয়োজন হলে আমি তোমাকে ঘোড়ায় উঠে তোমার হাতে শাখা পড়ো।
এমন করে জোর করো না। দাঁড়াও মাগো, আমি যে তোমার চিনতে পেরেছি, তুমি হলে পদ্মা দেবী, ছল করার জন্য আবারও ঘাটে এসেছো।
তুমি কেমন করে বুঝতে পারলে যে আমি পদ্মা? আমাকে পদ্মা দেখতে মনে হয়?
মাগো, তুমি সত্যি করে বলো তো, তুমি পদ্মাবতী কিনা?
হ্যাঁ, হ্যাঁ, ব্যর্থ হয়ে গেল, চিনা পাই গেল।
যত ভাই কোট পিন দেখ।
আসলে মা তুমি সত্যি সত্যি আমাকে চিনতে পেরেছো। আমি যদি হ্যাঁ সত্যিবারে সত্যি না হলে কেমনি চিনা পাইলে আমার? আমরা তো তোমার মতো পুরুষ সাজিয়ে আছি, তাও চিনা পাই গেল। একদম নর্মাল মানুষ একদম চিনা পাবে না, সাকারিয়ায় হ্যাঁ দাবি করে সাকারিয়া আমাকে দাও। তবে ঠিক আছে, বেশ, তুমি আমাকে চিনতে পেরেছো। আসলে আমি এই ঘাটে তোমাকে পরীক্ষা করার জন্য সাকারিয়া রূপ ধারণ করেছিলাম। আমি আসলে পদ্মাবতী। আর এই ঘাটে তোমাকে পরীক্ষা তুমি উত্তীর্ণ হতে পেরেছো, আর এই জন্য তোমাকে আমি আশীর্বাদ করলাম। তুমি যাও কল্যাণে তোমার স্বামীকে জীবদান করতে পারবে। কিন্তু এই ঘাটে শেষ নয়, আরো তোমাকে ধাপে ধাপে অনেক ঘাট পের হতে হবে এবং অনেক পরীক্ষা তোমাকে দিয়ে তারপরে তুমি কল্যাণে যাবে, তোমার স্বামীকে জীবদান করতে।
তবে ওই আমি।